শুভ সকাল, কেমন আছো সবাই? তো আজকে আর সকালবেলা একদম সময় পেলাম না যে মোবাইলটা হাতে ধরে তোমাদের সাথে একটু কথা বলবো। মোবাইলটা এক জায়গায় রেখে এই যে লেগে পড়লাম কাজকর্মে। সবার প্রথমে তো এই যে বাসনগুলো গুটিয়ে নিচ্ছি, কারণ এখন আমি বাসন মাজতে যাব, ওইদিকে স্নানটাও সেরে নেবো। কারণ ও বলেছিল যে আজকে আর জুইকে আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, তারপরে যদিও বা ও নিয়ে গিয়েছিল, কিন্তু এই জন্যই আমি একদম তাড়াহুড়ো করতেছিলাম, যেহেতু আমাকে নিয়ে যেতে হবে, ওর নাকি কিছু কাজ আছে। আর এই জন্য আজকে ঘুম থেকে উঠে না তো বাড়ির সামনের দিকে একটু হাঁটাচলা করতে পেরেছি, না তো বাড়ির পিছনের দিকে, সোজা এই কাজকর্মে লেগে পড়েছি। তারপরে রান্নাঘরের এদিকটা এই তো মুছে গুছে একটু পরিষ্কার করে নিলাম, গ্যাস ওভেন টোভেন থেকে শুরু করে সব কিছু। এখন কিন্তু এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, রান্না করতেও অনেক মজা লাগে। কিন্তু এই যে হাওয়া বাতাস উঠলে পরে রান্না করতে একটু অসুবিধা হয়, সেটা তো আগেও হতো হাওয়া বাতাস উঠলে পরে, কারণ এই জায়গাটা খোলা তো। বাসনের গামলাটা কলের পরে রেখে আমি স্নানটা করে নিলাম আগে, বাসন কিন্তু এখন আমার মাজা হয়নি। তো এদিকে নাকি বাবা গাছ বিক্রি করবে, বাড়ির পিছনে ওই যে কদম গাছটা দেখা যাচ্ছে, ওই মোটা একটা গাছ, তো ওই গাছটাই দেখতে এসেছিলেন।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই যে এখন বাজে হচ্ছে সকাল নয়টা, আমার স্নান করা কমপ্লিট। এখন বসে বসে বাসনপত্র মাজবো। তার আগে জুয়ের ডালিয়াটা বসিয়ে দেবো, প্রেশার কুকারটা তো ধোয়াই আছে, আর জুয়ের পরীক্ষা আছে তো চলো ডালিয়া হয় আপাতত দিয়ে পাঠাবো, পরে আমি দুপুরবেলা রান্না করবো। কি খাওয়াচ্ছ ওকে?
হুম
বাজার থেকে নিয়ে আসলা নাকি?
হুম
সোনা পড়াগুলো পাইছো? ধরছে সব ছড়াগুলো ধরছো ওকে?
না সব ধরে নিয়ে আরেকবার ধরবো, ও সবগুলো পায়ে এমনি মুখে মুখে শুনলাম।
আমি মোবাইল, আমার বাবার মোবাইল আমি দেখছিলাম, একটা একটাকে দেখছিলাম যে রিঙে রিঙে রোসেস পকেট খুলে বসে
ভালো করে বলো তো।
এই শোনো,
we all fall down, ওইটা বলছে না।
হুম বলছে।
তুমি তো ওইদিকে জুইকে খাওয়াই দিচ্ছে, আর আমি বাসনটা মেজে ধুয়ে নিয়ে এসে তারপর জুইয়ের জন্য ডালিয়াটা বসিয়ে দিই।
কাজ করতে গিয়ে এই যে একটা ঝামেলা, কারণ আমি একবার ভাবছিলাম যে আগে ডালিয়াটা বসাই তারপরে বাসনটা মাজি, আবার একবার ভাবছিলাম যে আগে মাজি তারপরে ডালিয়াটা বসাই। তো যাই হোক, আগে মাজতেই চলে আসলাম। আমার এই টুলটা নিয়ে বসে পড়লাম, এখন টুলে বসে বসে মেজে নেব। সকাল সকাল স্নান করা না হলে না এইদিকে কাজগুলো করতে করতে তারপরে ভিডিও এডিট করার সময় হয়ে আসে, ভিডিও এডিট করতে বসলে তখন ওই এডিট করতে করতে অনেক বেলা হয়ে যায়, তারপরে স্নান করতে হয়। তো এই জন্য আগে স্নানটাই করে নিলাম। আর বাড়ির প্রত্যেক দিনের পূজা হচ্ছে শাশুড়ি মায়ের দেয়, যেহেতু শাশুড়ি মায়ের ঘরেই ঠাকুর রাখা আছে, তো আর কয়েকদিন গেলেই আমার ঘরেও ঠাকুর বসাবো, তো তখন প্রত্যেক দিন আমিও পূজা দেবো। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো না যে ঠাকুর কবে বসাবা, তো আসলে কি বলো তো, ঠাকুরের জন্য জিনিসগুলো নিতে হবে, আমার কাছে তো একটাও জিনিস নেই, তো জিনিসগুলো আগে নিব তারপরে ঠাকুর বসাবো।
আর ইদানিং হাত একদম ফাঁকা হয়ে গিয়েছে, তো এখন মনে হয় আর কয়েকটা দিন গেলে মানে পেমেন্টটা পেলে তারপরেই আমি নিতে পারবো জিনিসগুলো। আমি ভেবে রেখে দিয়েছি কি কি নিতে হবে আমাকে। কলের পরে ঢালটা মনে হয় জাম হয়ে গিয়েছে, এই জন্য জলটা যাচ্ছেই না, ওই খুলে দিতে হবে আর কি। কিন্তু আজ তো স্নানটা করেই নিলাম, তো এখন তো আর কলের ঢাল ঢাল নাড়বো না, তো আগেই করে দিতে হতো, মনেই ছিল না এক। এর পরের দিন যদি মনে থাকে তাহলে অবশ্যই কলের ঢালটা একটু ঠিক করে নেব। আর এই যে জামা কাপড় ধুয়ে দিলাম, স্নান করার পর ধুয়ে দিইনি, তো এখন ওই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিলাম, আর এদিকে জামা কাপড়ও মেলে দিলাম ধুয়ে। আমার একটা অভ্যাস, এক একটু সময়ের জন্য যে কোনো একটা জামা পরলে ওই জামাটা যতক্ষণ পর্যন্ত না ধুয়ে দিই শান্তি লাগে না। তো এমনি
তো এদিকে আমার বাইরের কাজকর্মগুলো কমপ্লিট হইলো, ঝাড়ু দেওয়া, বাসন মাজা সব কমপ্লিট। এখন এই যে জুইয়ের জন্য হুম জুইয়ের জন্য এখন একটু এই যে ডালিয়ে বসিয়ে দেবো।
ভাবলি দাও ভাবলি।
আরও আজকে মুগ ডাল নিয়ে এসে।
কালকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে মুগ ডাল দিয়ে ডালিয়ে খাওয়ানোটা অনেক ভালো, সেই কমেন্টটা ও পড়েছিল। আর পড়েই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু বলিও নি, ও সোজা বাজারে গিয়ে এই যে মুগ ডাল নিয়ে এসেছে। তো মুগ ডাল আর সামান্য একটু মুসুর ডাল মিক্স করে আর কি ডালিয়াটা বানাবো। গাজরটা সব সময় পাওয়া যায় না আমাদের বাজারে, যেমন এই সময়টা গাজর পাওয়া যায় না, তো এই জন্য গাজর আর ডালিয়াতে দেওয়া হয়। গাজরটা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর পুঁই শাকের পাতা দিলেও খায় ঠিকই, কিন্তু ওই যে সর্দি কাশি হলো, সর্দি কাশি হলে নাকি পুঁই শাকটা খাওয়ানো যায় না, তো এই জন্য দিচ্ছি না ডালিয়াতে। আর বাকি অন্য কোনো সবজি ছিল, পেঁপে কিন্তু একদম মনে ছিল না আমার দেওয়ার সময়। বেগুন ছিল, কিন্তু বেগুন ডালিয়াতে দিলে ভালো লাগে না। আসলে কি বলতো, ডালিয়াটা না এই প্রেশার কুকারে বানালেই ভালো হয়। আর কম আঁচ দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে আর কি, বেশি জল হলে আবার কেমন যেন হয়, তো পরে আবার আমি জাল দিয়ে নিই যদি কোনো কারণে বেশি জল হয়ে যায়। আর ঘি তো পরে দেই, কিন্তু সর্ষের তেলটাও একটু দেই, সামান্য ওই এক দু ফোঁটা আর কি। আর দিয়ে নিলাম লবণ আর হলুদ। প্রথম প্রথম আমিও ডালিয়াটা খেতাম, ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। আর মনে আছে অনেক দিন আগে দোলা দিদিভাই আমার জন্য কত কিছু গিফট পাঠিয়েছিল, বয়াম থেকে শুরু করে সব কিছু। তো তখনই এই একটা লাইটার দিয়ে পাঠিয়েছিল, যেই লাইটারটা একটু আগে দেখালাম সবুজ রঙের, এখন কিন্তু নষ্ট, মানে তখন থেকেই ব্যাটারি ছিল না বলে আমি যত্ন সহকারে ট্রাঙ্কের ভিতরে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, কেউ বলতে পারবে এই জিনিসটা কেন হয়? প্রেশার কুকারে ডালিয়ে বসিয়ে দিয়েছি, এদিকে দেখি একদম ছিটি দিয়ে দিয়ে এই পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। আমি একটু আগেই মোছা ধোয়া করলাম, কত সুন্দর পরিষ্কার ছিল। এই জিনিসটা কি করলে হবে না, এটা কেউ বলতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, কারণ যেদিনই আমি বসিয়ে দিই একদম শেষ হয়ে যায় চারিদিকের অবস্থা। বিশেষ করে এই জন্য আমি আবার একটু সর্ষের তেল দিয়ে রাখি, যাতে ছিটিয়ে দিলেও বাইরে বের না হয়, এরকম করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে না থাকে। কিন্তু তারপরেও কেন জানি না হয়।
ভাত খাওয়াইতে বসালে ওকে অনেক টাইম লাগে, কিন্তু এই ডালিয়ে খাইয়ে দিতে বসালে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। নিয়ে যাওয়ার কথা তো ছিল আমার, কিন্তু তারপরে ও বললো যে আমি নিয়ে যাই, তুমি বাড়িতে কাজ করো, তাই ও নিয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, কুকুরটা অ্যাক্সিডেন্ট হয়েছে সকাল সকাল, নাকি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একদম রাস্তার মাঝখানে, আমাদের বাড়ির একদম সামনাসামনি, মানে সামনের রাস্তাটায়।
ওইটা দেখা যায়, ওইটা দেখা যায়। হুম, তো জুই চলে গেল স্কুলে, আর আমি এখন এই যে বাড়িতে গিয়ে বিছানাটা গুছিয়ে তারপরে এডিট করতে বসবো। কখন এডিট কমপ্লিট হবে তার ঠিক নেই। তারপরে ও সয়াবিন নিয়ে আসলে পেঁপে দিয়ে রান্না করবো। সয়াবিন দিয়ে পেঁপে আমার এত ভালো লাগে। কালকে পেঁপেটা বাবা নিয়ে এসেছিল, বাবার কাছ থেকে নিয়ে রেখে দিয়েছি। রাত্রিবেলা তো বানানো হয়নি, এই যে আজকে দুপুরবেলা বানাবো।
বই পড়ার পরই তাড়াহুড়ো করে খাওয়াই দিলাম, তারপরে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে গেল। আর এই জন্য ব্যাগ, বই, খাতা এগুলো সব নিচেই আছে, গুছিয়ে রাখার সময় পাইনি। তো এখন ওকে স্কুলে দিয়ে পাঠিয়ে তারপরে এই যে গুছিয়ে রেখে দিলাম। এই ব্যাগটা অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, এমনিতে তো ঠিকই আছে, ওই তিথি পড়ে গিয়েছে তো দেখতে কেমন যেন লাগে, যতই ধুয়ে দেই না কেন একদিন পরে আবার কেমন যেন হয়ে যায়। তো এই যে মানে পরের ক্লাসটা যে উঠবে তখন নতুন ব্যাগ কিনে দেবো। আমি তো ভাবছিলাম যে এই যে খাটের এই দিকটাতেও আর্ট পেপারগুলো লাগিয়ে দেবো, কিন্তু ও বলছে যে না থাক, এগুলোতে লাগাতে হবে না, আর টাকা খরচ করবো না বেশি এই ঘরের পিছনে। তারপরে হচ্ছে কি বলতো, এইগুলোতে লাগালে কী হবে, খাটের ওই দিকটা জুই আঙ্গুল দিয়ে ফুটা ফুটা করে দিবে, তখন দেখতে আরও বাজে লাগে। এর আগে কিন্তু লাগিয়েছিলাম ওরকম করে আর্ট পেপারগুলো, কিন্তু ওই যে জুই তখন ছোট ছিল, আঙ্গুল দিয়ে ফুটা ফুটা করে দেয়।
সোনা, তুমি স্কুল থেকে আসলা, কি নিয়ে এসছো এটা দেখি?
সবই
সয়াবিন। কি কেমন হলো পরীক্ষা?
ভালো।
ভালো। কি কি ধরছে দিদিভাই?
আজকে আমি
সব বলতে পাইছো? কি কি ছড়া ধরছে?
রেণু গ্রিন গাছ ওইটা বলতে পারছি, আর আর রিঙে রিং ওটাও বলতে পারছি।
আর বাংলা ছড়া?
আজকে দাদা ভাই হুম ওই কোনাটাতে চাইতে বলছি আজকে কোনাতে আমি জুতা, আজকে আমি জুতা পাই।
বাংলা ছড়া বাংলা ছড়া ধরছিল? তো আমার সবই ভিডিও আপলোড দেওয়া হইলো। এই যে জল বসিয়ে দিলাম, এখন রান্নাটা বসাবো। আর এই যে সয়াবিনটা নিয়ে এসেছে ও, তো সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখি আগে। পেঁপে আছে, এই যে পেঁপে আছে, পেঁপে দিয়ে সয়াবিন করব। চলো, পেঁপেটা পেকে গিয়েছে নাকি রুম লাগছে।
কালকে রাত্রিবেলা যখন পেঁপেটা নিয়েছিলাম উপর থেকে দেখতে একদম কাঁচা লাগছিল, আজকে এখন দেখি যে পেকে গিয়েছে। মানে ভাবছিলাম, কত আশা করেছিলাম যে পেঁপে দিয়ে সুন্দর করে সয়াবিনটা বানাবো, তারপরেও দেখা যাক যখন কাটবো তাহলেই বুঝতে পারবো যে ভিতরটা কাঁচা আছে না পাকছে। আর এই বক্সটাতে এই যে প্লাস্টিকের প্যাকেট ট্যাকেট সয়াবিন টয়াবিন যা থাকে এগুলো রেখে দিই আর কি। বক্সের ঢাকনাটা ছিল না, হারিয়ে গিয়েছিল, বাবা কোথা থেকে যেন নিয়ে এসে আবার লাগিয়ে দিয়েছে, মানে পেয়েছে হয়তো কোথা থেকে। তো একটু ধুয়ে নিতে হবে, ধুলা ভরেছে তো সাদা সাদা লাগে দেখতে। জলটা গরম হয়ে এসেছে, এখন চালটা ধুয়ে দেবো। আর ও তো বাড়িতে নেই, জুইকে স্কুল থেকে নিয়ে এসে বাড়িতে রেখে আবার গিয়েছে ওর একটা দরকারে। আর এইখানে হচ্ছে চাল নিয়ে নিলাম আমি। প্রথমে বস্তার ওই খোলা চালগুলোই আগে খাচ্ছি, আর বস্তার খোলা চালগুলো খাওয়া হলে হয়ে গেলে পরে তারপরে ওই ড্রামেরগুলোতে হাত দেবো আর কি। গ্রামে জমি থাকলে, নিজের জমি থাকলে চাষ করলে পরে ওই ঘরের চালটা খাওয়া হয় আর কি। আর ঘরের চাল মানে মানে ভাতে পুষ্টি থাকে আর স্বাদ থাকে। আর এই কেনা চালগুলো না কতগুলো ভালো হয়, যেগুলো দামি চাল সেগুলো ভালো হয়, কতগুলো আবার যেগুলো একদম কম দামি চাল সেগুলো ভালো হয় না। তো বেশি দামিরটাও নিয়ে আসেনি, আবার বেশি কম দামেরটাও নিয়ে আসেনি, মিডিয়ামটা নিয়ে এসেছে আর কি। তো ভাতটা বসিয়ে দিয়ে এখন সবজিটা কেটে নেবো। আর এখানে বসে না থাকলে না গ্যাসটা বারবার নিভে যায়, যেহেতু হাওয়া আসে রান্নার সময়। তো বেগুন নিয়ে নিলাম, ভাবছিলাম বেগুন তারপরে পুঁই শাক সব কিছু একসাথে একটা ঘন্ট বানাবো। তো আমাদের পুঁই শাকগুলো বেশি একটা নেই, তাই চলে আসলাম জেঠিমাদের বাড়িতে পুঁই শাক নিতে। আর ওদের বাড়িতে না যে কোনো শাক সবজি খুব সুন্দর হয়, রোদ পায় তো। তো এখান থেকে কয়েকটা পুঁই শাকের ডগা নেবো বলে জেঠিমাকে বললাম আগে। তো জেঠিমা বললো নিয়ে যাও, কিন্তু অত দূরে আমার মনে হয় না হাত যাবে, তাই একটা চেয়ার নিয়ে আসলাম। ভয়ও লাগছে চেয়ারে উঠতে যদি পড়ে যাই, কথার কথা। কয়েকদিন আগে খুব ছিল এই জায়গাটায় শাক, কিন্তু এখন বেশি একটা নেই, ওই চালের উপরে উঠে গিয়েছে ডগাগুলো। তো যতটুকু আমার হাত যাচ্ছে পাতা, তারপরে একটা দুটো ডগা নিয়েছিলাম আর কি।
হাতেই যায় না, এত উঁচুতে উঁচুতে কিন্তু অনেক আছে পুঁইশাক, তো দেখাই যায় না। চেয়ারে উঠেছি তারপরও পাইনি, শুধু এইটুকু পেয়েছি। চলো আমাদের আছে কয়েকটা, তো ওখান থেকে কয়েকটা কেটে নেব, হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, গ্যাসটা আবার মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়, বাবাকে বললাম একটু লক্ষ্য দিতে।
ওদেরগুলো কিন্তু সাদা পুঁই শাক আর আমাদেরগুলো আবার লাল। দুইটা পুঁই শাকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমাদের এই এই জায়গাটা সার বেশি একটা পায়নি, রোদও পায়নি, এর জন্য একদম চিকন চিকন হয়েছে ডাটা টাটাগুলো, আর পাতাগুলো বেশি বড় বড় হতে পারেনি। তো দু একটা চাল কুমড়োর ডগাও নিয়ে নিলাম ওদিকে, মিক্স দিলে পরে ভালো লাগে। তারপরে কলের পাড়ে পিছনের দিকে এসে খুঁজতেছি এখন, এখানে তো দেখাই যাচ্ছে না, কোনো ডগা ঠগাও খুঁজে পাচ্ছিলাম না। তারপরেও টেনে টেনে দু একটা পাতা নিচ্ছিলাম। আর নিচের জায়গাটা এই এই জালির নিচটা একদম খারাপ অবস্থা হয়ে আছে, কি হাঁটা চলাই করা যায় না, প্লাস্টিকের প্যাকেট থেকে শুরু করে সব কিছু, তো ভয়ও লাগে কাচের টুকরো টুকরো যদি থাকে আর কি। চলো এতটুকুই পেয়েছি। আর আমাদের বাড়ির পিছনের দিকে একটা চাল কুমড়োর চারা আর পুঁইশাক লাগিয়েছিলাম, ওখানে তো হয়ইনি। বাবা আবার আগের থেকে দুইটা চাল কুমড়োর ডগা নিয়ে এসে রেখে দিয়েছিল, ওই দুইটাও দিয়ে দিল, সব একসাথে মিক্স করে কেটে নিচ্ছি এখন। আর ভেবেছিলাম বেগুন দেবো, বেগুনটা কেটেও ছিলাম, কিন্তু তারপরে মনে হলো যে শুধু শাকটাই বানাবো, আর বেগুন দেইনি পরে।
তো এই দেখো ভাতের উতাল চলে এসেছে এদিকে, আর সয়াবিনটা জলটা টেনে নিয়েছে, এখন ধুয়ে ধুয়ে তুলবো। আর এখানে শাক টাক সব নিয়ে আমি বসছি।
ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি, তাই কাঠের বক্সটা নিচে নামিয়ে নিলাম, কারণ এই বক্সের মধ্যে রেখেই আমি ভাতের মাড়িটা ছাঁকাবো। আর অনেকেই বলেছে যে শিলনোড়ার বা যে কোনো পাথরের উপরে বসিয়ে ছাঁকানো যায় না, তাছাড়া সেরকম কোনো জায়গাই নেই, তো এর জন্য এখানেই বসিয়ে ছেঁকে নিচ্ছি।
সর্বনাশ, এই দেখো পেঁপেটা কাটার পর দেখি যে একদম পেকে গিয়েছে ভিতরটা। ভাবছিলাম দিব কি দিব না, তারপরে যেহেতু আশা করেছিলাম তাই দিয়ে দিলাম ওরকমই কেটে। পেঁপে দিয়ে সয়াবিন করব, রসুন আর একটু জিরা বাটা দেবো না তা কি হয়? তো একটু কয়েকটা রসুনের রোয়া আর একটু জিরা ছিল ঝেড়ে ঝুড়ে আর কি জিরা, তারপরে হচ্ছে একটু কাঁচা লঙ্কা, বেশি একটা ঝাল দিব না যেহেতু স্পেশালি জুইয়ের জন্য বানানো হচ্ছে। জুই না পেঁপে আর সয়াবিনের সবজি হলে খুব সুন্দর খায়, এই জন্য কম ঝাল দিয়ে বানাবো। আর একটু পেঁয়াজ, আদা বাটাটা যেহেতু সব সবজিতে খেতে আমার ভালো লাগে না, এই জন্য দেই না। তো চলো এদিকে শাশুড়িমা নিয়ে এসেছে ডিমের ঝোল।
এর আগে অনেকবার করেছি, জুই খুব সুন্দর খায়, ঝাল একটু কম করে দিলে পরে। তো এখন কাটার পর দেখি পেঁপেটা পাকা, তো ওইরকমই দিয়ে দিলাম। এখানে একটু জিরা রসুন বেটে নিলাম সয়াবিনে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে বড়া, বড়াটা আর একটু ভেজে নিতে হবে, ভাজা একটু কম হয়েছে। শাশুড়িমা বানিয়েছে বড়া। আর এখানে হচ্ছে ডিমের ঝোল।
সেই মনে হয় পিকনিক যে খেলাম সেদিনে শাক খেয়েছিলাম, তারপরে থেকে আর শাক এমনিতে খাওয়াই হচ্ছে না। তো ভাবলাম চলো বেগুনটা না দিয়ে শুধু শাকটাই বানিয়ে নিই, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হবে। এমনিতেই আজকে দুপুরবেলার রান্নাও অনেকটাই দেরি হয়ে গেল। ওই সকালবেলা করে একবার খাওয়া থাকলে না পরে দুপুরবেলার রান্নাটা একটু দেরি হলেও চলে। একটু রসুন আর কাঁচা লঙ্কা তেলানি দিয়ে এই যে শাকটা বসিয়ে দিলাম আর একটু লবণ দিলাম। আগে শাকটাই বানিয়ে নিলাম। তো শাক রান্না আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। বেশি ভাজা ভাজাও করিনি, আবার বেশি ঝোলও রাখিনি, ওই হালকা হালকা আর কি। তো শাকটা নামিয়ে রেখে এখন এদিকে ওর দুপুরবেলার কাজ কমপ্লিট হতে হতে আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওকে ফোন করে ডাকবো। ও গিয়েছে বাজারে কম্পিউটারের দোকানে, কিছু ডকুমেন্টসের কাজ ছিল সেইগুলোই করতে গেছে।
তো এই যে আমার সয়াবিন আর পেঁপের সবজি একদম রেডি। এখন একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে, আর একটু জাল দিয়ে ভালো করে তারপরে নামিয়ে নেব। এক্ষুনি এক্ষুনি পড়ে যাইতাম, সবজির খোসাগুলো ছিল ওখানে। পাকা সয়া পাকা পেঁপে দিয়েও কিন্তু ভালোই হয়েছে সয়াবিনটা।
তবে হ্যাঁ, খাওয়ার সময় শুধু একটু পেঁপেটা ভেঙে ভেঙে খেলে পরে মিষ্টি মিষ্টি লাগছিল, ওই মিষ্টি কুমড়ার মতো। তাছাড়া কিন্তু সবজিটা দারুণ স্বাদ হয়েছিল। পেঁপেটা যদি বাজারে বিক্রি হতো তাহলে তো প্রায়ই নিয়ে এসে খাওয়াইতাম, কিন্তু পেঁপেটা বাজারে বিক্রি হয় না, কারণ গ্রামের বাড়িতে কম বেশি সবার বাড়িতে বাড়িতে পেঁপে থাকে। তো শুধু আমাদের বাড়িতেই মনে হয় নেই, কারণ আমি সবে চারা গাছটা লাগিয়েছি, মোটামুটি একটু বড় হয়েছে, এবার মনে হয় হবে পেঁপে। যতক্ষণ না আমি দুপুরবেলার হাত দিয়ে ওকে খাওয়াই দিই ততক্ষণ ও খেতেই চায় না, একা হাতে দিলেও খেতে চায় না, কারণ ডালটা বানানো হয় না বেশি একটা কিছুদিন ধরে। তো রান্নাটা কমপ্লিট হতেই আগে ওর জন্য ভাতটা বেড়ে ওকে খাওয়াই দিই, তারপরে বাকি।
কেমন হয়েছে রান্না?
সেই রান্না।
সয়াবিনের সবজিটা কেমন আছে?
সয়াবিন সবজি সেই হয়েছে, পেঁপে দিয়ে না, পেঁপে দিয়ে ভালো লাগে সয়াবিন সবজি। আর শাকটা ভালো হয়েছে, আর ডিমটা এখনো খাইনি।
খাওয়া দাওয়া করে উঠেই যদি একবার শুই বিছানায় তাহলে এখন আর উঠতে মন চাইবে না, ওইদিকেই ঘুমিয়ে পড়বো। আর ঘুমিয়ে পড়লে পরে উঠতে উঠতে ওই সন্ধ্যা লেগে যাবে, জুইয়ের আবার টিউশন আছে, দিয়ে আসতে হবে, বাসনপত্র মাজা ধোয়া বাকি আছে। তো এই জন্য না ঘুমিয়ে আমি লেগে পড়লাম আমার কাজে। খেয়ে দিয়ে উঠেই এই যে আগে উঠোন ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে নিলাম।
বড় পাও পরে টাটকা পানি।
আর ওদের দেখো বাপ বেটির কত রেস্ট, খেয়ে দিয়ে কি সুন্দর করে শুয়ে গল্প করছে দুজনে।
তো সকালবেলা তো জাস্ট দুই একটা বাসন ছিল, এখন দেখো এই শুয়ে এগুলো সব দুপুরবেলা, জানো?
এতগুলো?
হ্যাঁ, সকাল থেকে সারা মানে রাতের গুলো তো সকালে মাজা দেওয়া হয়েছে, তারপরে যে ডালি ঢেলে বানায় খাওয়াইলাম, তারপরে থেকে এই যে দুপুরবেলা এতগুলো,
হুম, এতগুলো বাসন হয়ে গেছে। আর রান্না করাতে রান্না করার বাসনগুলো আছে না,
শেষ অবস্থা।
আজ সত্যিতে এই খাওয়া দাওয়া করে উঠেই এতগুলো বাসনপত্র মাজা ধোয়া করা মুখের কথা নয়। তারপরে মাজা ধোয়া করতে করতে এদিকে আমার কোমর একদম লেগে গেল। ওই টুলের মধ্যে বসে বসে তো মেজেছি, কিন্তু ওই ধোয়ার সময় বালতিতে জল তুলে ধুইনি, ভাবছিলাম যে তাড়াতাড়ি করব, তো এই জন্য হেলে হেলে ধুইতে ধুইতে কোমর একদম লেগে গেল। এখন এইগুলো গুছিয়ে রেখেই একটু শুয়ে রেস্ট করব বাবা। তো হাঁড়ি কড়াইগুলো ওই বেঞ্চটার মধ্যে রেখে দিই, আর এমনিতে বাসনগুলো সব এই র্যাক ঝুড়িটার মধ্যে।
চলো চলো, সাড়ে চারটা বাজে, ওই টিউশনে দিয়েছি, পেয়ারা খাচ্ছি। হুম, বলবো বলবো। আর একটাই মৌখিক পরীক্ষা আছে, তারপরে তো ওই লিখিত পরীক্ষা, তো এই জন্য একটা বই দিয়েছি ভিতরে, আর এই যে খাতা, টিউশন যায়।
করে দে।
জুইকে দিয়ে এসেই শুয়ে শুয়ে ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠলাম, উঠে দেখি যে সন্ধ্যা লেগেই যাচ্ছে। তো জামা কাপড়গুলো গুটিয়ে রাখি, ভিজাগুলো ওই নতুন ঘরের বারান্দার তারের মধ্যে দিলাম, আর শুকনোগুলো নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। তারপরে জল টল নিয়ে আসলাম, লেগে গেল সন্ধ্যা। এখন সন্ধ্যাবাতি তো দেওয়া হয়ে গিয়েছে, বাড়ির শাশুড়িমা দিয়েছে, তো আমি একটু ধূপ দেখা দেখাচ্ছি আর কি, ঘরের মধ্যে ধূপ ধরিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলাটা সমস্ত কাজকর্ম সারার পর ঘরের মধ্যে একটু ধূপ ধরিয়ে দিলে পরে অনেকটা ফ্রেশ লাগে।
গুড ইভিনিং বন্ধুরা, ও গিয়েছিল বাজারে, তো আমি নিয়ে আসতে বললাম মোমো, কারণ মোমো খেতে ইচ্ছে করছে। তো এই যে মোমো নিয়ে এসেছে, তো এই যে মোমো খাবা খাবা মোমো খেয়ে নাও একটা।
দেখো একটা খাই।
সোনাশ্র মোমো খাবো আমরা। তো এখন এই যে সন্ধ্যাবেলা সিরিয়াল হচ্ছে, সিরিয়াল দেখতে দেখতে একটু মোমো খাবো।
জুই সন্ধ্যাবেলা দুধ খেয়ে নিয়েছে, তো মোমোটা শুধু ওকে অল্প একটু দিচ্ছি আর কি, মানে আমি যেহেতু খাচ্ছি তো ও তো খাবেই একটু হলেও, বেশি একটা কই খায়, ওই কয়েকদিন পর নিয়ে আসে তাহলে একটা দুটো খায়।
ঠাকুর বাজারে যায় শুধু শুধু।
এখনই আসতেছে রে, আটটা বাজে তো।
তো মাংস নিয়ে আসতে চাইলেও কিন্তু এখন রাত আটটা বাজে, এখন নিয়ে আসলে আবার রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো শুটকি মাছ আছে ছোট ছোট, তো ওইগুলো ভাজা করবো ভাবছি। চলো রান্নাটা বসিয়েই দিই, নাহলে জুই কালকে কি হয়েছিল, এদিকে মুখে হচ্ছে ভাত আর এইদিকে ঘুমায় পড়ে একদম, তো এই জন্য তাড়াতাড়ি আজকে রান্নাটা বসিয়ে দিই। বিকেলবেলা করে ঘুমায় না তো, তো এই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর যদি বিকেলবেলা ঘুমায় তো আগে, তো এই জন্য একটু দেরি করে হলেও রান্না হলেও কোনো ব্যাপার না।
রাতের রান্নাটা তো প্রেশার কুকারেই করে নিই, আর অল্প একটু ভাত বানাবো, কারণ একটু ভাত আছে দুপুরবেলাকার, তো শুধু শুধু বেশি ভাত বানিয়ে নষ্ট করা, তাই আর বেশি বানালাম না। তো প্রেশার কুকারে চালটা দিয়েই ধুয়ে নিচ্ছি।
রান্না করতে গিয়ে হঠাৎ করে হাওয়া আসছে খুব, এই জন্য এখানে গামলাটা দিয়ে রাখছি। তা না হলে কি হয় বলো তো, ওই যে হাওয়াতে মনে হয় তিন চারবার গ্যাসটা নিভে গেল আর কি। তো আমি ঘরের ভেতরে থাকি, ডাল বসিয়ে দিই, এদিকে নিভে যায় এসে দেখি, এই জন্য এরকম করে ঢেকে দিয়েছি যাতে হাওয়াটা এদিকে মানে ঢুকতে না পারে আর কি। এদিক থেকে আস হাওয়াটা এদিক থেকে আসছে তো, যাতে এসে এখানে না আসে।
রাত্রিবেলা ডাল যদিও বা খেতে আমার বেশি একটা ভালো লাগে না, কিন্তু ওই যে জুই হচ্ছে রাতে হোক বা দিনে হোক ডাল হলে ওর খাওয়া দাওয়াটা একটু ভালো হয়, তো এই জন্য ডাল বানিয়ে নিচ্ছি। তো একটু বেশি করেই বানাচ্ছি, শুধু জুইয়ের জন্য বানাবো তো জুইয়ের পাপাও খেতে পারবে তাহলে। যেহেতু এই ছোট্ট হাঁড়িটার মধ্যেই অল্প করেই ডাল সেদ্ধ করে নিলাম, তো আর কড়াইয়ে ফোড়নটা দিলাম না, এই হাঁড়ির মধ্যেই ফোড়নটা দিয়ে নিচ্ছি। এই যে একটা শুধুমাত্র লঙ্কা কেটে দিয়েছে ডালের মধ্যে, যাতে জুই খেতে পারে ভালো। আর এই কয়েকদিন ধরে ওর ঝাল হলেই না একদমই খেতে চাচ্ছে না, শরীরটা ওর এমনিতেই অনেকটা দুর্বল হয়ে গিয়েছে সর্দি কাশি হওয়াতে। পাপা হলে আর ওর কি লাগে।
আর এখানে দেখো নিয়ে এসেছো তেল সাবান, তেল বলে ইয়ে সাবান, তারপরে লাক্স সাবান, হোগলা সাবান, বাসন মাজা সাবান। বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার সময় এই যে দেখো আমার কাণ্ড। আমি একটু, এটা শাড়ি নয়, এটা হচ্ছে ওড়নাটা এরকম করে শাড়ির মতো করে পরে নিয়েছি। আর কি বলতো, আর ব্লাউজ পরেছি আর স্কার্টটা পরেছি। পরে আমি ভাবলাম একটা রিলস বানাই, ভেবো না আবার সেরকম মেকআপ করেছি, এমনিতেই জাস্ট একটু পাউডার টাউডার দিয়ে একটু তিলক কেটে নিয়েছি আর একটু কাজল টাজল পরেছি। তো চলো তাড়াতাড়ি করে রিলসটা বানিয়ে
কোনো ফাউন্ডেশন ব্যবহার করিনি, এমনিতে চোখের নিচটাতে একটু কনসিলার দিয়েছি, আর কনসিলারটা অনেকটা লাইট তো এরকম এই জন্য সাদা সাদা লাগছে, আমার স্কিন কালারের ছিল না।
লাগছিল। সাড়ে এগারোটা বাজে, রিলস বানাতে বানাতে মনে হয় বারোটা সাড়ে বারোটা একটাই বেজে যাবে। আর অনেকদিন পর আজকে একটু ইচ্ছে হলো রিলস বানানোর জন্য, তো এই জন্য চলো। হয়ে গেল এখন রাত একটা, রিলস বানাতে বানাতে। এখন এই যে মুখ টুক ধুয়ে এসে চেঞ্জ করে তারপরে ঘুমিয়ে পড়বো। জুই তো ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.